তারাবির নামাজের জন্য বাসা থেকে বের হয়ে হাঁটছি। এমন সময় কানে শোরগোল ভেসে আসলো। রাস্তার সংলগ্ন একটা বাসা থেকে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। কয়েক মুহূর্ত থমকে দাঁড়ালাম। একটু পর একটা মাঝবয়সী ছেলে হন্তদন্ত হয়ে ওই বাসা থেকে বেরিয়ে বিপরীত দিকে হাঁটা শুরু করল। ছেলেটার পিছু পিছু একজন ভদ্র মহিলাও বেরিয়ে এলেন। উচ্ছ্বাসিত কণ্ঠে কয়েকবার বলে উঠলেন, খোকা যাস না, আমি তোর বাবাকে বুঝিয়ে বলবো, তোর টাকা ম্যানেজ করে দেব, ফিরাই খোকা। ভদ্রমহিলার কথার বাচনভঙ্গি দেখে যতটুকু আন্দাজ করে বুঝলাম, ছেলেটা হয়তো একটু আগে টাকার জন্য পরিবারের সাথে কথা কাটাকাটি করে বেরিয়ে গেল। কে শোনে কার কথা? মায়ের কথার কোনোরকম তোয়াক্কা না করে হনহনিয়ে হেঁটে চলে যাচ্ছে ছেলেটা। খানিকটা দূরে যেতেই হাঁক দিলাম, এই যে ছোট ভাই। ছেলেটা ডাক শুনে ঘুরে দাঁড়ালো। তারপর রাগ রাগ একটা ভাবমূর্তি ধারণ করে বলল, কিছু বলবেন? মুখের হাসিটা বিদ্যমান রেখে জবাব দিলাম, তুমি তো সিরাজ চাচার ছেলে, তাই না? বাবার নাম বলাতে দেখলাম ছেলেটার রাগের পরিমাণ আরও বেড়ে গেল। রাগে ফোঁস করতে করতে বলল, ছিলাম, এখন নেই। আজকের পর থেকে ওই নামে আমার কোনো বাবা ছিল তা ভুলে যাব। আর আপনাদেরকে বলছি, সবসময় কেন বাবার নামেই সন্তানদেরকে পরিচিত হতে হবে? আমারও তো নিজের একটা নাম আছে। তোমার নামটা কি জানি? জাব্বার। ও আচ্ছা, তা বাবার উপর এত রাগের কারণটা কি জানতে পারি? জেনে কি করবেন? কোনো সমাধান তো করতে পারবেন না। খামাখা সময় নষ্ট করে কি লাভ? আরে বলেই দেখো না, করলেও করতে পারি। শোনেন তাহলে, রমজানের রহমতের 10 দিন পেরোতে চলল। বন্ধু মহলে সবারই ঈদের কেনাকাটা শেষ। সকাল বিকাল যখনই বন্ধুদের মাঝে গিয়ে বসি, সবাই ব্যঙ্গাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলে, কিরে, এবারও কি ওই পাঞ্জাবিতে ঈদ পার করবি নাকি? আমাদের তো সবার কেনাকাটা শেষ। দুদিন ধরে মাকে বলছি কিছু টাকা দিতে, একটা পাঞ্জাবি কিনব, কিন্তু না, মা বাবাকে বলছেই না। আজকে ইফতারের সময় নিজে যখন বলতে গেলাম, বাবা তো পারলে খেয়ে ফেলে আমাকে। সন্তানের সকালাত পূরণ করতে পারবে না, তো সন্তান কেন জন্ম দিয়েছিল? এই জন্য তখন রাগ দেখিয়ে বেরিয়ে এলে। তো কি করব, বেরিয়ে এসেছি, এবার একটা কাজ খুঁজব, তারপর নিজের মতো করে চলব, আর ফিরব না ও বাড়িতে। আমাকে তো চেনো নাকি? হ্যাঁ, আপনি শামসুল নানার নাতি। এই যে তুমিও একই ভুল করলে। একটু আগে বললে সন্তানদের বাবার পরিচয় কেন বড় হতে হবে, এখন কিন্তু তুমি নিজেই আমার পরিচিতিটা ঠিকই আমার নানুর নামেই করালে, কারণ আমি জন্মের পর থেকেই নানা নানির বাড়িতে বেড়ে উঠেছি দেখে। আচ্ছা, এসব না বলে কি বলবেন বলে ডাকলেন সেটাই বলেন। বাবার উপর তোমার খুব রাগ, তাই না?
রাগ না, তবে মাঝে মাঝে অভিমান হয়। তোমার বাবাকে আমি ভালোভাবে চিনি। আড়তদারিতে কাজ করেন, খুব একটা বেতন পান না, মনে হয় টেনে টুনে হাজার আটেকের মতো হবে। সেটা কি জানো? হ্যাঁ জানি। তোমরা তো দুই ভাই বোন, তাই না? হ্যাঁ। এটা কি জানো তোমার বোনের বেশ কয়েকবার বিয়ে হতে হতেও আর হয়নি, শুধুমাত্র তোমার বাবা পাত্রপক্ষকে খুশি করতে পারেননি দেখে। না, তুমি যথেষ্ট বড় হয়েছ, সামনে এসএসসি দিবা, চারপাশ সম্পর্কে তো তোমার বেশ ধারণা থাকার কথা। তাহলে পরিবারের উপর এত তিক্ততা আসলো কিভাবে? বর্তমানের বাজার দরের হিসেব কষতে গেলে ৮,০০০ টাকা কিছুই না, আর সেখানে ৮,০০০ টাকার উপরে একটা পুরো পরিবার চলছে। একটা আবার খোঁজ নিয়ে দেখেছ কিভাবে চলে? তুমি এসএসসি পরীক্ষার্থী, তোমার খরচ বহন করাটাই ওই মানুষের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। সেখানে তোমার খরচপাতি বহন করার পাশাপাশি সংসারটাকেও একা হাতে সামলাচ্ছে, এটা কি কম কিছু? তুমি গত বছরের পাঞ্জাবিটা এবছর পরতে চাইছো না তোমার বন্ধুদের টিটকারি করার জন্য, কিন্তু বাজারে যাওয়া প্রতিটা মানুষ দেখেছে তোমার বাবা এক শার্ট কতদিন পরে বাজারে এসে বসে থাকে। কেন থাকে জানো? যাতে নতুন শার্ট কেনার টাকাটা বাঁচিয়ে তোমার এক মাসের টিউশন ফিটা দিতে পারে। তোমার বাবার যথেষ্ট বয়স হয়েছে। আমি একদিন কথার ছলে জিজ্ঞেস করেছিলাম, চাচা আর কতদিন, এবার একটু অপশন নেন। বলেছিল ছেলেটা লেখাপড়া করে কিছু একটা করলেই আমি নিশ্চিন্ত, তখন না হয় অপশন নেব। এখন আমি অপশন নিলে ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। বাবা হিসেবে তা কিভাবে হতে দেই? বাবা শব্দটা ছোট হলেও শব্দের আড়ালে থাকা মানুষটা সন্তানের জীবন অক্সিজেনের মতো, অনেকটা বটবৃক্ষ গাছ যেমনটা হয়ে থাকে। আমি জানি একজন বাবা ছাড়া সমাজের বুকে বেড়ে ওঠাটা কতটা কষ্টের। জন্মের পর থেকে বাবার জায়গাটা কখনো নানা পূরণ করেছে তো কখনো মামারা। আর কয়টা দিন পরেই তো ঈদ। তোমরা এই একটা দিনের জন্য হলেও ঈদের শুভেচ্ছা বিনিময়ের অজুহাতে হলেও বাবাকে জড়িয়ে ধরতে পারো। আর আমি এমনই অভাগা, জন্মের পর থেকে বাবার স্পর্শটা কেমন হয় সেটাই অনুভব করার ভাগ্য হয়নি। তাই বলছি, বাবাকে কষ্ট দিও না। তোমাদের জন্য সারাক্ষণ বুক আগলে দেওয়া মানুষটা যদি কোনোদিন অভিমান করে মুখ ফিরিয়ে নেয়, সেদিন হাজার কান্না করলেও আর ফিরে পাবে না। বাসায় ফিরে যাও, গিয়ে দেখো মুখের উপর দু চারটে কথা বলা মানুষটা আড়ালে গিয়ে চোখের পানি ছেড়ে নিজেকে ধিক্কার দিচ্ছে সন্তানের ইচ্ছে পূরণ করতে অক্ষম হওয়ার ব্যথায়। ছেলেটা হয়তো আমার কথাগুলো সামান্য হলেও বুঝতে পেরেছে। দেখলাম রাস্তা পরিবর্তন করে বাড়ির দিকে রওনা দিয়েছে। সবারই উচিত আপন নীড়ে ফিরে যাওয়া, ঈদের আনন্দটা একে অপরের পাশে থেকে ভাগাভাগি করে নেয়া। নতুন কাপড়েই কি ঈদ আনন্দ পাওয়া যায়? আনন্দ তো আপন মানুষগুলোর পাশে থেকে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়ার মাঝেই।